বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ আপডেটে। আজ আমরা কথা বলবো ভারত আর রাশিয়ার নতুন করে বাড়তে থাকা বাণিজ্য সম্পর্ক নিয়ে। আর সেটা কিন্তু তেল গ্যাস নিয়ে নয়, বরং আমাদের রান্নাঘরের খুবই পরিচিত একটা জিনিস নিয়ে, হ্যাঁ, সূর্যমুখী তেল। যেখানে আমেরিকা দুশ্চিন্তায় আছে রাশিয়া আর ভারতের বাড়তি বন্ধুত্ব নিয়ে, ঠিক সেই সময় এই দুই দেশ আবারও বাণিজ্যে এক ধাপ এগিয়ে গেল। গত 4 বছরে রাশিয়া শুধু ক্রুড অয়েল নয়, সূর্যমুখী তেল রপ্তানিতেও ভারতের বড় পার্টনার হয়ে উঠেছে। এখন একটু রিয়ালিটি চেক নেওয়া যাক। আমাদের দেশে সূর্যমুখী তেলের ব্যবহার অনেক, কিন্তু উৎপাদন খুবই কম, তাই আমদানি করতেই হয়। আগে এই বাজারটা ধরে রেখেছিল ইউক্রেন, কিন্তু যুদ্ধের পর ইউক্রেন তার বেশিরভাগ সূর্যমুখী তেল ইউরোপে পাঠাতে শুরু করে, ফলে ভারতের দিকে সরবরাহ কমে যায় আর দাম বাড়তে থাকে। ঠিক সেই সময় রাশিয়া এন্ট্রি নিল, আর কি দারুণভাবে নিল। 2024 সালে রাশিয়া ভারতের সবচেয়ে বড় সূর্যমুখী তেল সরবরাহকারী হয়ে উঠেছে। ভাবুন তো, মাত্র কয়েক বছরের মধ্যে 13 গুণ বেশি তেল এসেছে রাশিয়া থেকে। নতুন বন্দর সুবিধা, পরিবহন সহজ আর দামও প্রতিযোগিতামূলক, তাই ভারতীয় বাজারে রাশিয়ার জায়গা এখন বেশ শক্ত। একটু মনে রাখবেন, ভারতে ভোজ্য তেলের তালিকায় পাম অয়েল প্রথম, তারপর সয়াবিন তেল আর তৃতীয় স্থানে সূর্যমুখী তেল। কিন্তু দেশের মোট ব্যবহারের মধ্যে মাত্র 5% সূর্যমুখী তেল দেশে উৎপাদন হয়, তাই আমদানি ছাড়া উপায় নেই। এখন এই আমদানিকে আরো সহজ করতে ভারত আর রাশিয়া দুই দেশই সাপ্লাই চেন শক্তিশালী করছে। গত সেপ্টেম্বরে ভারতীয় তেল অ্যাসোসিয়েশনের একটা দল রাশিয়া সফরও করেছে, উদ্দেশ্য সম্পর্ক আরো মজবুত করা। বিশেষজ্ঞদের মতে আগামী দিনগুলোতে ভারতের রান্নাঘরে রাশিয়ান সূর্যমুখী তেলের উপস্থিতি আরো বাড়বে। অর্থাৎ ইডলি, ধোসা হোক বা লুচি পরোটা, রাশিয়ান তেল কিন্তু টেবিলে থাকবেই। তো বন্ধুরা, বলুন তো, রাশিয়ার এই এন্ট্রি আমাদের জন্য লাভজনক হয়েছে বলে মনে হয়, নাকি ভারতের নিজের উৎপাদন আরো বাড়ানো উচিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন নতুন আপডেট পেতে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।